রাজধানীর প্রতাপগড় স্টিল ব্রীজ থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার এক যুবকের মৃতদেহ। মৃত যুবকের নাম মিঠুন সরকার, বয়স 26 বছর, বাড়ি খোয়াই রামচন্দ্র ঘাট এলাকায়। জানা যায়, বেশ কয়েক বছর ধরে মিঠুন পরিবারের সকলকে নিয়ে প্রতাপগড় এলাকার এক ভাড়া বাড়িতে থাকত। তার বাবা রাজধানীর এক টিফিনের দোকানে কাজ করে। মিঠুনের বাবা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, অন্যান্য দিনের ন্যায় বৃহস্পতিবার সকালে তিনি দোকানে চলে যান। দোকানে গিয়ে কাজ শুরু করার কিছু সময় বাদে ভাড়া বাড়ি থেকে ওনার মেয়ে ফোন করে জানায় মিঠুন ফাঁসিতে আত্মহত্যা করেছে। সাথে সাথে তিনি দোকান থেকে ঘটনাস্থলে ছুটে যান। তিনি আরও জানান, মিঠুনের স্ত্রী প্রায় এক বছর পূর্বে তাকে ছেড়ে দিয়ে বাপের বাড়ি চলে গেছে। মিঠুন প্রায় সময় ভাড়া বাড়িতে আসতো না, মাঝে মাঝে সে ভাড়া বাড়িতে আসতো। এরই মধ্যে বৃহস্পতিবার সকালে এলাকার লোকজন তার ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। পরবর্তী সময় খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
বাড়ির মধ্যে কোনো মানে সমস্যা বা
না না না, এমনি কোনো আমার এক ছেলে ওই আর কিতা করবো, আমার নাতি একটু
কি করতো ছেলে?
তো বাঙ্গাচড়া ইয়ে তো গাইতো।
আপনার ছেলের বউ কই?
ছেলে বউ তো এক বছর ধরে এর লগে দরবার কইরা গেছে ইয়া।